নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে আজকে কম তেল মশলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রান্না করবার জন্য দেখুন আমি একদম টাটকা একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির এই সবুজ পাতাগুলো ছাড়িয়ে, সবটা ছাড়াবো না, ওপরের দুটো তিনটে পাতা ছাড়াবো, ছাড়িয়ে কপিটা ভালো করে ধুয়ে কেটে নেব। দেখুন বাঁধাকপিটা কুচানো হয়ে গেছে। আমি কিন্তু একদম মিহি করে কুচাইনি, একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। আর বাঁধাকপির ওপরে যে সবুজ পাতাগুলো সেগুলোও কিন্তু এইভাবে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই নিরামিষ বাঁধাকপি রান্না করবার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এক চামচ ধনে দিলাম, এক চামচ জিরে দিলাম, কুড়িটা গোলমরিচ দিলাম, চারটে ছোট এলাচ দিলাম, এক টুকরো দারচিনি আর এক টুকরো জয়ত্রীর ফুল দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে দিলাম। এই মশলাগুলো কড়াইতে দেওয়ার আগে গ্যাসটা ধরিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই শুকনো কড়াইতে মশলাগুলো ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আমি এখানে গোলমরিচ দিয়েছি, এই রান্নাটায় গোলমরিচটা দিলেই খেতে বেশি ভালো হয়। আর আপনারা যদি মনে করেন শুকনো লঙ্কাও দিতে পারেন। মশলাটা নামিয়ে কড়াইতে দুই চামচ সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। এবার দেখুন এক মুঠো বড়ি নিয়ে নিয়েছি, এই বড়িটা তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে বড়িটা লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে নামিয়ে নেব। বড়িটা নামিয়ে কড়াইতে আবারও এক চামচ তেল দিয়ে দিয়েছি। এবার একটু জিরে দিয়ে দিলাম, দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আলু দিয়ে দেব। আমি ডুমো করে আলু কেটে রেখেছি। আলুগুলো কিন্তু একটু বড় করে কাটতে হবে, একদম ছোট করে কাটলে গলে যাবে। তার কারণ এখন নতুন আলু অল্পতেই সেদ্ধ হয়ে যায়, গলে যায়। এবার সব আলুগুলো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইশুঁটিটা দিয়ে আলুটাকে আরো এক মিনিট ভেজে নেব।
কড়াইশুঁটি আর আলু এক মিনিট ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব। আলু আর কড়াইশুঁটিটা নামিয়ে নিয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। আর কড়াইতে কিন্তু তেল দিইনি, যেটুকু তেল ছিল আলু ভেজে সেই তেলটাই রয়েছে। বাঁধাকপিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে বাঁধাকপিটাকে তিন চার মিনিট একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চার মিনিট কন্টিনিউ নেড়ে চেড়ে বাঁধাকপিটা ভেজে নিয়েছি। দেখুন কতটা কমে গেছে। ছয়টা কাঁচা লঙ্কা পুরোটা চিড়ে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম বুঝে দেবেন। পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কায় হবে, আর ভাজা মশলাতে কিন্তু গোলমরিচ দেওয়া আছে, সেটা বুঝে দিতে হবে। সামান্য একটু হলুদ দিলাম। হলুদটা কিন্তু কম দিতে হবে, যেহেতু এটা কম তেলে রান্না হবে। এক চামচ নুন দিলাম, এক চামচ চিনি দিলাম, আর ভেজে রাখা আলু আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার এই আলু, কড়াইশুঁটি, নুন, চিনি, হলুদ, লঙ্কা সবকিছু বাঁধাকপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সব দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। আর এই চার মিনিটের মধ্যে আমি একবার ঢাকা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। দেড় ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম। আপনারা কিন্তু গ্রেট করেও দিতে পারেন, আবার হামানদিস্তায় থেতো করেও দিতে পারেন। দুটো টমেটো এইভাবে ডুমো করে কেটে দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এবার এই সব ভালোভাবে আবারও মিশিয়ে দেব।
আমি এখানে কাঁচা আদা ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুটা ভাজার সময় আদাটা ভেজে নিতে পারেন।
এই কম তেল মশলায় বাঁধাকপি রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। গরম গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে যেমন খুশি খাবেন, খুব ভালো লাগবে। এবং যে কোনো পুজোয় ঠাকুরকে ভোগ দেবেন, খিচুড়ির সঙ্গে এইভাবে বাঁধাকপিটা রান্না করে দেবেন, খুব ভালো লাগবে। এরকম বাঁধাকপি পেয়ে ঠাকুর কিন্তু খুব সন্তুষ্ট হবে। সামনে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোয় ঠাকুরকে খিচুড়ি রান্না করে দেবেন আর তার সঙ্গে ঠিক এইভাবে বাঁধাকপি রান্না করে দেবেন।
সব খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। চারটে কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর আদাটা কিন্তু বেটে দেবেন না, হয় থেতো করে দেবেন, না হয় গ্রেট করে দেবেন, তবে কিন্তু এই কপিটা খেতে খুব ভালো লাগবে। এক কথায় বলতে পারেন এটা কিন্তু একটা সাবেকি রান্না। আমার মা এই বাঁধাকপিটা রান্না করে, খুব সুন্দর লাগে খেতে। তো সেই জন্য ভাবলাম আজকে আপনাদের সঙ্গেই এটা শেয়ার করি। এটা আমার মায়ের হাতের স্পেশাল বাঁধাকপি। আবারও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। এই চার মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখেছিলাম, তার কারণ কপিতে খুব একটা জল নেই। দেখুন জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। প্রথমে যে কপিটাকে ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইতে, সেই জন্য কপির অনেকটা জল শুকিয়ে গেছে। আর এইভাবে ভেজে রান্না করলে কপির স্বাদ কিন্তু অনেক ভালো হয়, খেতে খুব ভালো লাগে। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার কপিতে যে হালকা হালকা একটু জল রয়েছে সেটা একটু শুকিয়ে নেব। এই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে শুকিয়ে নেব, তার কারণ আমি তো তেল বেশি দিইনি, গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে তলায় পুড়ে যাবে। এই কপিটা এরকম আস্তে আস্তেই রান্না করতে হয়, তাহলে খেতে খুব ভালো হয়। খুবই কম তেল কম মশলায় একদম স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার। আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু কেটে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আড়াই চামচ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। মশলা কপির সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই নিরামিষ বাঁধাকপি রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, করে যে কোনো পুজোয় ঠাকুরকে ভোগ দেবেন। সামনে সরস্বতী পুজো এসে গেছে, খিচুড়ির সঙ্গে এই বাঁধাকপিটা কিন্তু দারুণ লাগে খেতে। আর সাধারণত নিজেরা বাড়িতে এমনি রান্না করবেন, করে ভাত রুটি যেমন খুশি খাবেন, খুব ভালো লাগবে। আর আজকে আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।